আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে এবিসি জব কেয়ারে। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সাহায্যকারী পদের সার্কুলার হওয়ার পরেই অনেক প্রশ্ন আসতেছে। তার মধ্যে একটি প্রশ্ন হলো যে এই চাকরিতে রিস্ক কি রকম বা রিস্ক আছে কিনা। দেখুন, বিদ্যুৎ মানে একটা রিস্ক। এখন এ চাকরি রিস্কের চেয়ে হলো যে বিদ্যুৎ যেহেতু মানুষের একটি মৌলিক চাহিদার মতো হয়ে গেছে, বিদ্যুৎ একটি জরুরি সেবা, সেই হিসাবে আপনার সেবার দেওয়ার যে প্রক্রিয়াটা, এটাকে আপনাকে ডেডিকেটেড হয়ে এখানে কাজ করতে হবে, ঠিক আছে? কারণ এখানে দিন রাত যে কোনো মুহূর্তে আপনার কাজ করতে হবে, ট্রিপিং ডিউটি করতে হবে, কারণ বিদ্যুৎ সবসময় প্রয়োজন। ঝড় বৃষ্টির দিন বা শীতের মধ্যে যে কোনো সময়ে বিদ্যুতের লাইনের সমস্যা হলে, গ্রাহকের অভিযোগ আসলে এই কাজগুলো করতে হবে। এখন বিদ্যুৎ রিস্ক, রিস্ক তো মানুষ, অনেক মানুষ আসে হাঁটতে গিয়ে তারপরে পড়ে গিয়েও মারা যায়। এখন যার যখন হায়াত, কেউ যদি আত্মহত্যা না করে, যার যখন হায়াত আছে সে এমনি শেষ হয়ে যাবে, ঠিক আছে, মানে মারা যাবে। তো এই এগুলো মেনে আসলে চাকরিতে আসা যাবে না, রিস্ক। আর বিদ্যুৎ লাইনে সাধারণত সমগ্র প্রোটেকশন সিস্টেম মেনেই, এসওপি মেনেই তারপরে কাজ করা হয়। লাইন বন্ধ করার প্রয়োজন হয় লাইন বন্ধ করে, বা চালু লাইনে যদি কাজ করা হয় সেই ক্ষেত্রে নিরাপত্তা প্রোটেকশন মেনে। আর কাজগুলো তো বেসিক্যালি আসলে লাইনম্যানরাই সরাসরি হাত দিয়ে করে থাকে, হেল্পাররা বা সাহায্যকারীরা অনেক সময় সহযোগিতা করে বা করতে হয়, যেহেতু লাইনম্যানদের সহযোগী সাহায্যকারীরা, নামিত সাহায্যকারী, মানে লাইনম্যানদের বা বিদ্যুৎ সেক্টরের কর্মকর্তা কর্মচারীদের সাহায্য করবে, ঠিক আছে, এটাই। তো আপনাদের হাত দিয়েই গ্রাহক এর সেবা পৌঁছায় এবং একটা প্রতিষ্ঠানের তথা পিডিবির বা বাংলাদেশের বিদ্যুৎ সেক্টরের সুনাম আসবে। এটা খুবই ডেডিকেটেড পোস্ট। আপনি যদি যথাযথভাবে আপনার দায়িত্ব পালন করেন অনেক সম্মান পাবেন। মানুষ অনেকে বলে যে গালি দেয়, গালি দেয় কাদের? যে তার দায়িত্ব অবহেলা করে, ঠিক আছে। আপনি যদি আপনার দায়িত্ব ঠিক মতো পালন করে গ্রাহকের সেবা যথাযথভাবে নিশ্চিত করেন, সেই ক্ষেত্রে তো অবশ্যই গ্রাহক আপনাকে সম্মান করবে। আল্লাহ হাফেজ।